তোমাকে তুলনা করতাম ওই আকাশের চাঁদের সাথে, আর এখন তুলনা করি রাস্তার কুকুরের সাথে।
পথ ঢেকে গেছে আধারে, সূর্য হারালো আধারে।
আপনি এসেছিলেন হঠাৎ করে আমার জীবনে, আর আমিও হঠাৎ করে হারিয়ে গেলাম আপনার জীবন থেকে। আপনি জানতেও পারলেন না, বুঝতেও পারলেন না কতটা পাগল ছিলাম আপনার প্রেমে। কত যে কষ্টে এই প্রবাসে দিন কাটাচ্ছি, না পারছি খাইতে, না পারছি ঘুমাইতে। এই কম্বোডিয়া শহরে ডলার কামাতে এসে আজ আমি নিজেই কাগজ হয়ে গেছি।
মুখে মিষ্টি হাসি,
ওহে আমার শখের মানুষ, তোমার ওই মায়াবী দুইটা চোখ আমাকে মন্দ করেছে, আর কাউকেই ভালো লাগে না তোমাকে ছাড়া।
নাই রে নাই রে নাই রে, আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে, আমি পরিটারে চাই, নাই রে নাই রে নাই রে।
শাহজাহান তার প্রেমের জন্য তাজমহল তৈরি করেছে, তারপরেও তাকে পায়নি। আর আমি তো ছিলাম সামান্য একটা মানুষ। আমাকে ছেড়ে যাওয়ার ভয় দেখিও না, ছেঁকা দিবা ভালো কথা, তবে মনে রেখো তুমি আসার আগে অন্য একজন আমাকে ছেড়ে গেছে। আমি নতুন কোনো মানুষ চাই না। আজ থেকে পনেরো বছর আগে পিছনে ফেলে আসা সেই পুরনো মানুষটাকেই আমি চাই। এই পৃথিবীর সব মানুষই চালাক, শুধু কেবল আমিই বোকা। স্বার্থ ছাড়া মানুষকে ভালোবেসে আজ আমি খাইছি ধোকা।
চাচাইতো বোন, মামাইতো বোন, ফুবাইতো বোন, খালাইতো বোন, সব বোনকেই দেখা শেষ। যদি পকেটে টাকা না থাকে কোনো বোনই জীবন সাথী হতে চায় না।
रब दी कसम यारा, रब दी कसम, दिल दे दिया है जान।
তুমি আমাকে ভালোবাসবা না, আর আমি তোমার জন্য মদের বোতল নিয়ে দেবদাস হব? ওই মাগি, এটা কি টেলিভিশনের পর্দা?
ও এই পার ভাঙে ওই পার গড়ে,
ওই আমার জান কলিজার টুকরা, মনে রেখো, যদি কখনো তোমার যৌবন ফুরিয়ে যায়, আমার ভালোবাসা তোমার প্রতি কখনোই ফুরাবে না।
তোর মন গাঙ্গের মাঝি আমি ঢেউ বুঝি না তোর, তুই বিহনে দিন বুঝি না রাত কেটে হয় ভোর। তোর মন গাঙ্গের মাঝি।
ছোট ছিলাম ভালোই ছিলাম, কিতকিত খেলা, গাদি খেলা, লুকোচুরি আর দুই টাকার জন্য মায়ের পিছু পিছু এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াতাম।
हुसन दा शिकारी नजरबाज हाँ मैं, तेरे कागजां च दगाबाज हाँ।
ভালোবাসি কথা
যদি আমার কপালটা ভালো হতো, তাহলে আমিও আমার বন্ধুদের মতো আমার শখের মানুষটাকে পেয়ে যেতাম।
রঙ্গিলা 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 রে।
তোমার আশায় থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে যায়। তুমি ফিরে আসার আগেই না জানি কখন আমার মৃত্যু হয়। নাম বলবো না, চুয়াডাঙ্গা জেলায় এমন একটা গ্রাম আছে, সেই গ্রামে একটা মেয়ে থাকে। সেই মেয়েটা আমার হাসি খুশি জীবন নষ্ট করেছে।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে তোর ফরাই।
তোমার সাথে পরিচয় ছিল না, ভালোই ছিল। তোমার সাথে পরিচয় হয়ে আজ আমি শেষ।
কালকে কুরবানি ঈদ, কত গরু ছাগল কুরবানি হবে। আর আমাদের মতো প্রবাসীদের জীবন গরু ছাগলের মতোই প্রতিদিন কুরবানি হয়। ওহে আমার আপন মানুষ, এটাই আমাদের জীবন।
হাজার বছর বেঁচে থাকো তুমি, তোকে নিয়ে স্বর্গের সুখ।
আমি শালা মানুষ নাকি? আমি মরলেই বাকি আর বাঁচলেই বাকি, আমাকে খোঁজ নেওয়ার মতো এই দুনিয়াতে কেউ নেই।
कितना बेचैन होके तुमसे मिला, कितना बेचैन होके तुमसे मिला, तुमको क्या थी खबर था मैं कितना अकेला।
সব নেশাই করে দেখলাম, কোনো নেশাই আমাকে মাতাল করতে পারেনি। ওই রূপবতী, তোমার নেশায় পড়ে আজ আমি মাতাল।
কি জ্বালা দিবানিশি জলে বন্ধু নেভে।
তুমি আমার মনের মানুষ, মনের ঘরে থাকো। তুমি আমার মনের মানুষ, মনের ঘরে থাকো। সেই ঘরেতে বৈশা তুমি প্রেমের চাকু মারো, সেই ঘরেতে বৈশা তুমি প্রেমের চাকু মারো। তুমি বন্ধু হইলে পাষাণ, তুমি বন্ধু হইলে পাষাণ, হইছ তুমি মীরজাফর। মনের ঘরে বৈশা তুমি প্রেমের চাকু মারো, মনের ঘরে বৈশা তুমি প্রেমের চাকু মারো।
कभी मुझको हंसाए, कभी मुझको रुलाए, मुझे कितना सताती है। कभी मुझको हंसाए, कभी मुझको।
ওই আমার শখের নারী, আমি তোকে সত্যি সত্যিই ভালোবাসি। আমার এই জীবন দিয়ে তোকে শুধু ভালোবাসি আর ভালোবেসেই যাব।
মাটির দেহ জানের বন্ধু, মনটা কোথা।
মিথ্যে
আমি তোমাকে ভুলে গেছি, আর মনে পড়ে না তোমাকে। আমি এখন ডুবে গেছি তোমার মিথ্যে প্রেমের সাগরে।
মিথ্যে প্রেমে হারালি তুই, তুই তো জানিস না তোর প্রেমেতে।
এত আপন মানুষ থেকে কি হবে যদি তারা বিপদে পাশে না থাকে? তুমি প্রেগনেন্ট হও বা চার পাঁচটা সন্তানের মা হও, তারপরেও আমি বলবো শুধু তোমাকে চাই। তোমার প্রতি ভালোবাসা সেই দিন কমে যাবে যেই দিন আমি মারা যাব।
আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা হয় যদি অপরাধ, আমি।